ডাহাপাড়া ধাম হল সন্ত Jagadbandhu সুন্দরের জন্মস্থান। তিনি উনিশশো শতাব্দীতে একজন বিশিষ্ট বৈষ্ণব সাধক, যাকে জগৎবন্ধু বা প্রকৃতির বন্ধু নামে ব্যাখ্যা করা হয়। মা গঙ্গা অর্থাৎ ভাগীরথী নদীর তীরে অবস্থিত এই স্থান।
Hare Rama Hare Krishna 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 Hare Hare Rama Hare Krishna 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 Hare Hare Rama Hare Krishna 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 Hare Hare Rama Hare Krishna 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 Krishna.
আবহাওয়াটা হালকা, মনটা ফুরফুরে। আজ আপনাদের নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে শান্ত গ্রাম, প্রকৃতির ছোঁয়া আর ভক্তি মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। আজ আমরা চলেছি ডাহাপাড়া ধামের এক অসাধারণ যাত্রায়। চলুন দেরি না করে শুরু করি। শহরের রাস্তা ধরে টোটোতে বসে চারিপাশে সবুজ গাছপালায় পাখির মিষ্টি করিতান, মনে হচ্ছে এক যেন পথের শুরুতেই প্রকৃতি আমাদেরকে এক অন্যরকম শান্তিতে ভরে দিচ্ছে। ধীরে ধীরে আমাদের গন্তব্য আরও কাছে আসছে আর আমাদের মনটা আরও উৎসুক হয়ে উঠেছে।
এবার আমরা ঢুকে পড়লাম মূল মন্দিরের ভেতরে। এই জায়গাটার ভেতরে ঢুকলে মনটা আপনা থেকেই অদ্ভুত শান্তিতে ভরে যায়। এই ধামটি প্রতিষ্ঠিত হয়েছে মহাপুরুষ Jagadbandhu Sundar এই স্থিতিতে। তিনি ছিলেন ভক্তি আন্দোলনের এক উজ্জ্বল নক্ষত্র, যিনি সারা জীবন ভালোবাসা, মানবতা আর সেবার বাণী ছড়িয়ে গেছেন। এই মন্দিরটি শুধু একটি উপাসনালয় নয়, এটি তার আদর্শ ও ভক্তিকে স্মরণ করিয়ে দেয়। এটি একটি পবিত্র আশ্রম। এখানে ভক্তরা জীবনের ব্যস্ততা থেকে কিছুটা সময় নিয়ে আসে, যাতে মনকে শান্ত করা যায় আর নিজের ভেতরে শান্তি খুঁজে পাওয়া যায়।
कृष्ण दामोदरम् अच्युतं केशवं कृष्ण दामोदरं रामनारायणं जानकीवल्लभं रामनारायणं जानकीवल्लभं। कौन कहते हैं भगवान खाते नहीं, कौन कहते हैं भगवान खाते नहीं, बैर शबरी के जैसे खिलाते नहीं, बैर शबरी के जैसे खिलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरम्, अच्युतं केशवं कृष्ण दामोदरं, राम नारायणं जानकी वल्लभं, राम।
এখানে অনেকেই দীক্ষা গ্রহণ করেন। দীক্ষা মানে শুধু একটি মন্ত্র গ্রহণ করা নয়, বরং গুরু থেকে শিষ্যের কাছে এক আধ্যাত্মিক শক্তি আর আলোর স্থানান্তর। বলা হয় দীক্ষা নিলে ভক্তির পথ আরও সুদৃঢ় হয়, মন শান্ত হয় এবং আত্মার সঙ্গে ঈশ্বরের যোগসূত্র আরও গভীর হয়।
মন্দিরের আঙিনায় প্রবেশ করতে দেখলাম ভক্তরা সারিবদ্ধভাবে অপেক্ষা করছেন। কেউ ভক্তি ভরে প্রণাম করছেন, কেউ আবার মন প্রাণ দিয়ে গান গাইছেন। এই পবিত্র পরিবেশটা এতটাই শান্ত যেন ভক্তি আর শান্তি একই জায়গায় মিলেমিশে একাকার হয়ে আছে। এবার ডাহাপাড়া ধামের সবচেয়ে শান্ত জায়গা হলো এই সমাধি বাগান। এখানে গুরু ও ভক্তদের সমাধি রয়েছে। সমাধি দেওয়ার অর্থ হলো শরীরকে প্রকৃতির মাঝে বিশ্রামে রাখা, যাতে ভক্তরা তাদের স্মৃতিকে কাছে অনুভব করতে পারেন। ঘন গাছপালা, নীরব পরিবেশ আর প্রকৃতির শব্দে ভরে থাকা এই জায়গাটা সত্যিই অসাধারণ। এখানে দাঁড়িয়ে মনে হয় যেন মন নিজে থেকে শান্ত হয়ে দাঁড়িয়ে যায়।
की तरह तुम नचाते नहीं, गोपियों की तरह तुम नचाते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं।
এই ছিল আমাদের আজকের সফর ডাহাপাড়া ধামে।
আমার কাছে এটি ছিল এক অবিস্মরণীয় অভিজ্ঞতা।
আপনাদের কেমন লাগলো?
কমেন্টে জানাতে ভুলবেন না।
আর ভালো লাগলে সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে।
আগামী ভ্রমণে আবার দেখা হবে।